নমস্কার, Rastrabadi Paschimbanga চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের Supreme Court এ জোর ধাক্কা খেয়ে গেল। বিষয় ছিল যে ওনার যে মামলাগুলো, সেগুলো বিচারপতি অমৃতা সিনহা এবং অভিজিৎ গাঙ্গুলির এজলাস থেকে সরানো। এর আগে একটা মামলা শুধু সরানো হয়েছে অভিজিৎ গাঙ্গুলির এজলাস থেকে, ওনার এর আগে Supreme Court এ পিটিশন দাখিল করাতে। ভেবেছিল এবারও যদি আর আমরা এরকম করি তাহলে সোনায় সোহাগা, তো সেই আশায় জল ঢেলে দিয়েছে Supreme Court. আমার বক্তব্য, বিচারপতিদের এত ভয় কেন? মানে বিচারপতিদের প্রতি এত ভয় কেন? আপনি যদি কোনো অন্যায় না করে থাকেন, আপনার যদি কোনো রকম কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না হয়ে থাকেন, আপনার ভয় কিসের? ভয় হওয়ার তো কোনো কারণ নেই। বিচারপতিরা আপনার বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে যে যে মন্তব্যই করে থাকুক না কেন, যেটা আপনি বলেছেন যে বিচারপতিরা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছে এবং আমি চাই এজলাস থেকে মামলা সরানো হোক, এই বলে আপনি পিটিশন দাখিল করেছেন।
বিচার ব্যবস্থার একজন বিচারপতি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলছেন, আমি রুল জারি করে অভিষেক ব্যানার্জিকে ডেকে পাঠাতাম।
আমার বক্তব্য হচ্ছে, বিচারপতিরা উদ্দেশ্য প্রণোদিতভাবে যাই আপনাকে বলে থাকুক না কেন, বিচার প্রক্রিয়ায় কিন্তু সেটা কখনো প্রভাব ফেলবে না। কারণ বিচার হয় বিভিন্ন এভিডেন্সের মাধ্যমে, তথ্য প্রমাণ এবং সাক্ষী, তাদের মাধ্যমেই কিন্তু বিচারটা হয়। আমি আপনাকে পছন্দ করি না তা বলে যে আপনাকে আমি অন্য কিছু এ করে দেবো, মামলা একটা রায় দিয়ে দেবো, এরকমভাবে হয় না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা ভয় পেয়ে যাচ্ছে। কেন ভয় পাচ্ছেন? আপনারা তো সততার কথা বলেন,
আমরা চাই যেখানে দুর্নীতি হয়েছে সেখানে শাস্তি হোক, আমরা চাই যেখানে অভিযোগ রয়েছে তদন্ত হোক।
তো সততা যার সঙ্গে থাকে সে কোনো কিছুতে ভয় পায় না। কারণ সে জানে আমি সৎ, আমি নির্ভীক, আমার কি হবে। যেখানেই সততার মনে মানে একটা প্রশ্ন জেগে ওঠে, তখনই ভয়ভীতি জাগে যে এই বুঝি আমার কোনো কিছু একটা হয়ে গেল। আর বিচার প্রক্রিয়া চলছে, চলুক না, জনগণ সব দেখছে। তা আপনাদের বারবার করে বিচারপতিদের প্রতি আক্রমণ, সেটাও কি কম? আপনারা কি বিচারপতিদের প্রতি আক্রমণ হচ্ছেন না? বিচারপতিদের প্রতি আক্রমণ করছেন, বিচারপতিদের বিভিন্নভাবে হেনস্থা করছেন, সেগুলোকে ঠিক?
সেগুলো নিয়ে ভাবুন। আপনি তো বলেছিলেন যে আমার যদি সামান্যতম কোনো রকম যোগসূত্র থেকে থাকে কোনো দুর্নীতির সঙ্গে, আপনি ফাঁসি কাটে ঝুলবেন।
বর্তমানে যত কেন্দ্র তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ইডি হোক বা সিবিআই, আমার যদি কোথাও যোগসাযোগ থাকে এবং প্রমাণ করতে পারে যে আমি যুক্ত, আমার পিছনে ইডি সিবিআই লাগাতে হবে না। সে সারদা হোক, নারদা হোক, টেট হোক, এসএসসি হোক, কয়লা হোক, গরু হোক, এই শহীদ মিনারের মঞ্চে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চে উঠে কথা দিয়ে গেলাম।
তাহলে আপনার তো ভয় কেন? বিচারপতি আপনাকে কি কোনো রকম এভিডেন্স ছাড়াই কোনো রায় দিয়ে দেবে? ভারতবর্ষের আইন কিন্তু এখনো পর্যন্ত ওরকম বিক্রি হয়ে যায়নি। আপনারা কিনে নেওয়ার চেষ্টা করছেন হয়তো, কিন্তু বিক্রি হওয়ার না। আপনারা তো অনেক সময় কাউকে এই কেসে ওই কেসে ফাঁসি দিয়েছেন, যেগুলো প্রমাণ পাওয়া যায়, কাউকে গাঁজা কেসে ফাঁসানো, এই কেসে ফাঁসানো, ফাঁসানো যেতে পারে, কিন্তু তাকে জেল হাজত করানো যেতে পারে না যদি না তার মধ্যে কোনো প্রমাণ থাকে। তো যেখানে আপনার এগেনস্টে কোনো প্রমাণ আগে জোগাড় করুক, আপনার বিচার প্রক্রিয়া চলুক, রায় দিক, তারপর আপনি যা ব্যবস্থা নেওয়ার নেবেন। আপনি উচ্চ আদালতে যাবেন, আপনাকে তো কেউ আটকাচ্ছে না, আপনার অধিকার আছে যাবার। কিন্তু বিচার প্রক্রিয়াকে এভাবে ডিলে করা, বিচার প্রক্রিয়াকে এরকমভাবে আপনি চাইছেন আবার তাড়াতাড়ি করে আমার বিচার ব্যবস্থা শেষ করার জন্য, বিচার প্রক্রিয়াটাকে শেষ করার জন্য আবেদন করেন, তাহলে এইভাবে বিচার প্রক্রিয়াটা আবেদন করছেন যাতে তাড়াতাড়ি শেষ হোক, আবার ডিলে করে দিচ্ছেন, এটা কি ধরনের কাজকর্ম চলছে? নির্ভীক থাকুন, সততার সঙ্গে থাকুন, আপনার তো কোনো ভয় থাকার কথা না। কোন বিচারপতি কি বললো না বললো তা তো আপনাকে যে যায় আসে না। আপনি আপনার মতো থাকুন না। আপনি তো নানা রকম অনেক উকিল আপনার আছে, উকিল সে তো মুভমেন্ট করছে, তাদের থেকে তো আপনি তথ্য পাবেন যে মামলার কতটুকু কি অগ্রগতি হলো না হলো। আমার মনে হয় এগুলো না করে বিচার ব্যবস্থার সঙ্গে সহমত পোষণ করুন, বিচার ব্যবস্থার প্রতি আপনি বরঞ্চ আরও সহযোগিতা করুন, এটাই তো সাধারণ মানুষ চাইবে। কথায় কথায় এ ফাঁসাচ্ছে, ইডি আমাকে ফাঁসাচ্ছে, ও অত সহজ ফাঁসি দেবেন? আপনারা তো সাধারণ মানুষ তো নন, আপনারা তো একটা রাজনৈতিক দলের নেতা, আপনাদের কত সহজে ফাঁসি দেবে? এ কি সাধারণ কর্মী কোনো দলের বা কোনো সাধারণ মানুষ যাকে তাকে ফাঁসানো যায়? ফাঁসানো গেলেও কিন্তু আইনে প্রমাণ করাটা খুব কঠিন হয়ে পড়ে।
তার হয়তো অসুবিধা হয় যাকে ফাঁসানো যায়, কিন্তু অনেক তাকে প্রমাণ জোগাড় করতে হবে যে এই লোকটা এর মধ্যে ছিল বা এ কিছু সেরকম। আর আপনারা তো অনেক দূরের, আপনারা তো প্রভাবী লোক, আপনাদেরকে ফাঁসিয়ে দেবে, এটা হয় নাই কখনো। নির্ভীক থাকুন, ভয় কিসের? আপনারা তো ভয় পাওয়ার কথা নয় আপনাদের। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, বিচার ব্যবস্থার প্রতি সহনশীলতা প্রকাশ করুন, বিচারকদের প্রতি সহনশীলতা প্রকাশ করুন। এইটুকু বললাম। আগামী দিনে আপনার মামলা কোন দিকে যায় আমরাও দেখছি, সাধারণ মানুষও দেখছে। নমস্কার।